হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Kaniz Fatema kitchen and cooking থেকে আরেকবার আপনাদের স্বাগতম। আমি কানিজ ফাতেমা আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা সবাই রাঁধুনি, সবাই এক্সপার্ট, সবাই রান্নাবান্না করতে পারি, তাই আর বলে দিতে হবে না। তো রান্না করতেছি, অবশ্যই আপনারা দেখে বুঝে যাবেন যে আমি একটা বিফ বান করব, সেটা বাচ্চাদের জন্য ঘরে তৈরি খাবার। আর বাচ্চাদের জন্য আমি সবসময় চেষ্টা করি ঘরে তৈরি করে খাবারগুলো দেওয়ার জন্য, কারণ ঘরের খাবারগুলো সবসময় হেলদি হয় এবং ভালো হয়। বাহিরে যে খাওয়া হয় না তা না, মাঝে মধ্যে খাওয়া হয়, কিন্তু তারপরও বাচ্চাদের ঘরের তৈরি খাবার সবসময় আমি দেওয়ার চেষ্টা করি। ওদের নাস্তা বলেন, টিফিন বলেন, যাই হোক। এখানে আমি একটা ডো তৈরি করে নিলাম, দেখতেই পাচ্ছেন ইস্ট দিয়ে। তো একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, দেখে তারপর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানিয়ে যাবেন। আসলে কি আমি পেরেছি সুন্দর করে রান্না করতে, বানাতে, নাকি আমার মাঝে কোনো ভুল আছে? ভুল ত্রুটি সবার মাঝেই থাকে, তাই থাকবেই। যাই হোক, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কিন্তু খারাপ লাগে না, অনেক ভালো লাগে। সুন্দর কমেন্ট কিন্তু সবাই চায়। তো অনেক কথাই বলে ফেললাম। রান্নাবান্না এখানে আমরা অনেকেই করে থাকি, আর বাচ্চাদের জন্য সবসময় হেলদি খাবার দেওয়াটা মায়েদেরই প্রয়োজন। মারা যদি সুন্দর খাবার দেয়, বাচ্চা সবসময় সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো তৈরি করে নিচ্ছি আমি। এই তো ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি ভালো করে মুথে নিব। মুথে নেওয়ার পরে আমি দেন আগে থেকে আমি বিফটা সুন্দর করে কিছু হালকা পাতলা মশলা দিয়ে, সস দিয়ে ভালো করে রান্না করে নিয়েছি। তারপরে রান্না করে রেখে দিয়েছি। আর ডোটা সুন্দরভাবে একে একে তৈরি করে নিচ্ছি, কারণ ডোটা আমি ভালো করে হাতে চেলে করে রাখবো। এই আধা ঘন্টার মতো করে আমি রেস্টে রাখবো। রেস্টে রাখার পর দেখবেন এই তো এস দেওয়ার কারণে কত সুন্দর ফুলে গিয়েছে এবং কত সুন্দর সফট হয়েছে। তারপর রান্না করে রাখা বিফটা আমি এর মাঝে ভালো করে দিয়ে দেওয়ার চেষ্টা করছি রান্নাটা ভালো করে উপস্থাপনা করার জন্য আপনাদের মাঝে। তো আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ বাচ্চারা ও খেয়ে কিন্তু বলেছে অনেক মজা, ইয়ামি হয়েছে। তো এই তো দিয়ে দিচ্ছি একে একে সব স্টেপ বাই স্টেপ সব কিছু। ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনাদের কমেন্ট চাই যে আসলে আমার ভিডিওটা কেমন হয়েছে, আমার রান্নাটা কেমন হয়েছে। তো এভাবে রেডি করে দেওয়ার পর আমি খানিকটা রুটিটার উপরে একটা বিফগুলো ছড়িয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি চিজ দিয়ে নিচ্ছি, আপনার চিজ বাটার যেটাই মন চায় দিতে পারবেন। এরপর আরেকটা রুটি বেলে দিয়ে দিব, তারপর রেডি করে নিচ্ছি। এই তো আমি কাঁটা চামচ দিয়ে একটু কেচে কেচে নিব, কারণ এরপর আমার ঘরে সাদা যে তিলটা বলে সেটা ছিল না, তাই দিতে পারছে না। তো আমি একটা কুসুম এভাবে দিয়ে ছড়িয়ে সারাটা এসে মাখিয়ে নিচ্ছি। এই তো দেখেন ওর উপরে আবার একটু বাটার দিয়ে নিচ্ছি। বাটার দিয়ে চিজ বাটার যার যেটা ভালো লাগে সেটা দেবেন। আমি হালকা একটু পেপারটা ওঠার জন্য, মানে যাতে করে ওভেনে দিলে আটকিয়ে না যায়, এর জন্য আমি একটু ফ্রাই প্যানে দিয়ে 5 মিনিটের মতো রেখে তারপরে সেটা ওভেনে দিয়ে দিলাম। ওভেনে দেওয়ার পর দেখেন কত সুন্দর ফেঁপে ফুলে মানে অন্যরকম অনেক সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু আসলেই অনেক মজা হয়েছে।
বাবা বলছে।
এই তো তারপরে শেষ করলাম আমার।